শীতকালে পিঠে খাওয়ার ইচ্ছা সকলেরই হয়, কিন্তু ঠিকভাবে উঠতে চায় না বা করার ঝামেলার জন্য আমরা সেটা করতে চাই না। আজ আমি দেখাবো কত সহজ উপকরণ দিয়ে এবং অতি সহজেই এরকম নরম তুলতুলে chitoi pitha করা যায় এবং সেটা দুধে ভিজিয়ে দুধ চিতই খেতে কিন্তু অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। এই রকম নরম তুলতুলে chitoi pitha যদি করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি এখন দেখতে হবে। ঘরোয়া উপকরণ দিয়ে অতি সহজেই এই পিঠে তৈরি করা যায় এবং দুধে ভিজিয়ে তা এতটাই নরম তুলতুলে সুন্দর খেতে হয় যে পুলি পিঠের থেকে সেটা কোনো অংশে কম হয় না। এই ঘরোয়া উপকরণ হচ্ছে আমরা যে ভাত খাই সেই সেদ্ধ চাল, যে যেমন চাল খান সেই সেদ্ধ চাল দিয়েই আমি আজ এই পিঠে করেছি। আমি এরকম দুশো গ্রাম সেদ্ধ চাল আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি। এখন সেটা জল ঝরিয়ে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। আর যে পরিমাণ চাল নিয়েছি, আমি যে কাপের মাপে নিয়েছি সেই কাপের দেড় কাপ মতো জল দিয়ে দিলাম। আপনারা যে বাটি বা কাপ বা মেজারিং যে কাপ নেবেন সেই কাপের যতটা পরিমাণ চাল নেবেন তার দেড় গুণ জল দিয়ে চালটা মিক্সিতে পেস্ট করতে হবে। এটা ঠিক কাদা কাদা হবে না, তার থেকে একটু গোলা মতো হবে। আমি মিক্সিতে এটা পেস্ট করে নিলাম। দেখুন এটা কীরকম কনসিস্টেন্সি হয়। এই রকম আমি যেমন করেছি এই রকম মতো যদি আমার অনুপাত মতো ঠিক মতো নেন তাহলে এই রকম গোলাটা এইরকমভাবে হবে। দেখুন কি সুন্দরভাবে মিক্সিতে এটা পেস্ট হয়ে গেছে। আর মিক্সিতে ঘোরানোর ফলে একটা সুবিধা হয় যে ফ্যাটানোর কাজটা হয়ে যায়, এতে পিঠেগুলো খুব নরমও হয় এবং তুলতুলেও হয়। আর যে মিক্সিং বলে আমি চালগুলো পেস্ট করেছি তাতে অল্প জল দিয়ে দুই তিন চামচ মতো জল দিয়ে সেটা গুলিয়ে আমি নিয়ে নেব। আর এই গোলাটা নিজেরা নিজেদের আন্দাজ মতো করবেন। আমার এখানে যেমন গোলার কনসিস্টেন্সি রয়েছে ঠিক এই রকম করলে পিঠেগুলো চটপট উঠেও যাবে এবং খুব ভালোও হবে। এর থেকে পাতলা বা ঘন কোনোটাই হলে ঠিক মতো হবে না। এটা করার সময় আন্দাজ ঠিক পেয়ে যাবেন।
আর এর মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো নুন। আমি আর কিছুই এর মধ্যে দেব না। অনেক সময় অনেকে বেকিং পাউডার, বেকিং সোডা এসব ব্যবহার করেন, এসব কিছুই ব্যবহার করতে হবে না, তাতেই পিঠে হয়ে যাবে নরম তুলতুলে। নুনটা ভালো করে গুলিয়ে নিয়ে এবার ঢেকে একটুক্ষণ সময় এটাকে রেখে দিতে হবে। আমি নুনটা ভালো করে গুলে নিচ্ছি। অনেকে নারকেল কোড়া দেন, সেটা ইচ্ছা করলে দিতে পারেন। নারকেল কোড়া দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। আমি এবার এটা ঢেকে নিলাম। আর এখানে আমি একটা মাটির ছাঁচ ব্যবহার করেছি। এই মাটির ছাঁচে আমি প্রতি বছরই পিঠে করি। আর এগুলো পাওয়াও এখন খুব সোজা হয়, এগুলো পাওয়াও যায়। একটা পিঠের বাটি আমার এখানে ফেটে গিয়ে ফুটো হয়ে গেছিলো, সেটা বাদ দিয়েই বাকিগুলোতে আমি বরাবরের জন্য পিঠে করে থাকি। এটা আমার মা আমাকে কিনে এনে দিয়েছিল বলে আমি এটা স্মৃতিস্বরূপ এটা রেখে এটার মধ্যেই করি, নষ্ট করি না। একটা বাটিতে একটু তেলের মধ্যে জল দিয়ে মিশিয়ে নিয়েছি এবং একটা কিচেন টাওয়েল দিয়ে সেই তেলটা, ছাঁচটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর তেলটা লাগিয়ে নিতে হবে। এই গরম যদি ঠিক মতো না হয় তাহলে পিঠেগুলো আটকে যাবে। ভালো করে গরম করে নিয়ে তেল জলটা লাগিয়ে তারপর এইরকম গোলাটা আবার একটু ভালোভাবে নেড়ে দিয়ে দিতে হবে। দেখুন গোলা দেওয়ার সময় কেমনভাবে ছাঁচ থেকে ধোঁয়া উঠছে, এটা খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এইভাবে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আমি গোলাগুলো দিয়ে দিলাম। এরপরে গ্যাসটা বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় তিন মিনিট, আড়াই থেকে তিন মিনিট এরকম ঢেকে রাখলেই গ্যাস বাড়িয়ে এটা সুন্দরভাবে হয়ে যাবে এবং খুব ভালোভাবে এগুলো উঠেও যাবে। এরকমভাবে যদি আপনারা ছাঁচে করতে চান, দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে এবং খুব মোলায়েমও হয় পিঠেগুলো। আমি সবকটা পিঠেই একটা চামচের পেছনটা দিয়ে এরমভাবে তুলে নিলাম। তুলে আমি একটু উল্টে দেব। সবকটা পিঠেই আমি উল্টে রাখবো তুলে নিয়ে। দেখুন সবকটা পিঠে আমার হয়ে গেছে, পেছনগুলো সুন্দরভাবে জালিদার কেমন সুন্দর হয়েছে। আর সবকটা পিঠেই আমার উঠে গেছে। আমি উঠিয়ে নিয়ে তুলে নিলাম। আবার একটা কিচেন টাওয়েল দিয়ে আমি তেল জলটা আবার ভালো করে বুলিয়ে নেব। নিয়ে আবার আমি একই রকমভাবে গ্যাস কমিয়ে দেব এবং ঢেকে নিয়ে গ্যাসটা বাড়িয়ে তিন মিনিট রেখে দেব। এইভাবে আমার সব কটা দুশো গ্রাম চাল দিয়ে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা মতো পিঠে হয়েছে। আর আমি এখানে পাঁচশো এমএল দুধ বসিয়েছি একটা প্যানে। এটা খুব ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে খেজুরের গুড় আমি গুঁড়ো করে নিয়েছি এবং সেটা দেড়শো গ্রাম মতো গুড় এর মধ্যে দিলাম। আপনারা দুশো গ্রাম গুঁড়ো দিতে পারেন, তবে দেড়শো গ্রাম গুড় দিলেই যে মিষ্টিটা হবে সেটাই ঠিকঠাক হবে। এবার গুড়ের সাথে দুধের সাথে ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে একটু সামান্য ঘন করে নিতে হবে। এই রকমভাবে হয়ে গেলে এর মধ্যে পিঠেগুলো, দেখুন পিঠেগুলো কত নরম হয়েছে, এগুলো দিয়ে দিতে হবে। সব পিঠেগুলো আমি আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে একটুখানি সময় আমি ফুটিয়ে নিলেই হয়ে যাবে দারুণ স্বাদের দুধ চিতই। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করলাম। আজকের এই দুধ চিতই আপনারাও সামনে সংক্রান্তি আসছে, চেষ্টা করে দেখুন, খুব ভালোভাবে হবে এবং খুব সহজভাবেই হবে। ভয় না পেয়ে করে দেখুন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন হলো। আমি সব chitoi pithaগুলো দুধের মধ্যে ছেড়ে দিলাম। এইবার আমি একটা ঢাকনা দিয়ে প্রায় পাঁচ সাত মিনিট এটা গ্যাসটা একটু লো টু মিডিয়াম আঁচে রেখে ফুটতে দেব, তাহলেই হয়ে যাবে আমার দুধ চিতই কমপ্লিট। আমি ঢেকে দিলাম। এবার সাত মিনিট মতো এটা কম আছে ফোটানোর পর আমি নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে পিঠেগুলো এবং এগুলো খেতে খুবই ভালো হয়। এছাড়া যদি শুকনো পিঠে ঝোলা গুড়ের সাথে খাওয়া যায়, নারকেল কোড়া এবং ঝোলা গুড় দিয়ে, সেটাও খেতে খুব ভালো হয়। আবার এরকম দুধে ভিজিয়ে নিয়ে দুধ চিতইও খেতে খুব টেস্টি হয়। আর আমি একটা পিঠে কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম পিঠে হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার দুধ চিতই এখানেই কমপ্লিট।